সে রাষ্ট্রে একটা ভয়, একটা ভীতি, একটা ফিয়ার ফোবিয়া তৈরি করে যেন কেউ কোনো কথা বলতে না পারে। আল্লাহর অশেষ রহমতে আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসেছি। সে জায়গায় বেরিয়ে এসে একটা সুযোগ সৃষ্টি হয়েছে যে আমরা নতুন করে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। দিনাজপুর সরকারি কলেজ অত্যন্ত গৌরবময় একটি প্রতিষ্ঠান। এখান থেকে বহু শিক্ষক, বহু অধ্যাপক, বহু প্রকৌশলী, বহু চিকিৎসক, নেতা, ব্যবসায়ী, সাকসেসফুল বিজনেসম্যান তারা বেরিয়েছেন। এবং দিনাজপুর সরকারি কলেজ সবসময় একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ছিল। আমার বিশ্বাস এখনো এই প্রতিষ্ঠান সে সেইভাবেই আছে। আমার বিশ্বাস যে প্রতিষ্ঠান সামনের দিকেও সেই একইভাবে তারা একটা সুন্দর একটা দেশকে তৈরি করবার ক্ষেত্রে তাদের ভূমিকা রাখবেন এবং নেতৃত্ব দেওয়ার জন্য তারা সেই সমস্ত ছাত্রদের সৃষ্টি করবেন যারা নেতৃত্ব দিতে সক্ষম হবে। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি অনেক সময় যদি এখানে থাকতে পারতাম আমি সবচেয়ে বেশি আনন্দিত হতাম। দুর্ভাগ্য আমাদের, আমরা যারা এই রাজনীতি করি আমাদের সময়টা খুব সীমিত হয়ে যায় এবং আমরা সবসময় সেটা পারি না। আমি খুব ভালো লাগছে, আমার আনন্দিত হচ্ছি। আমি জানি না আমার সরাসরি ছাত্রছাত্রী কেউ এখানে উপস্থিত আছে কিনা, মনে হয় না, কারণ অনেক আগের ব্যাপার তো। ওই আমার ছাত্ররা কিছু আছে সামনে রাজনীতি করছে, যারা যারা এমপি হয়েছে, দুঃখিত, মেয়র হয়েছে, এটা অনেকেই এখন সামনে আছেন। অর্থনীতি বিভাগের অনেক ছাত্র আছে যাদের সঙ্গে ঢাকায় আমার দেখা হয়, যারা এখন রিটায়ার করেছে, বিভিন্ন মন্ত্রণালয়ে, বিশেষ পরিকল্পনা মন্ত্রণালয়ে তারা কাজ করতো এবং খুব সফলতার সঙ্গে কাজ করেছে। আমি আশা করি তোমাদের মধ্য থেকে সেই ধরনের পলিসি মেকার তৈরি হবে, অর্থনীতিবিদ তৈরি হবে, যা বাংলাদেশের অর্থনীতিকে সঠিক খাতে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে সক্ষম হবে। এটা আমার প্রত্যাশা। আমাদের এই কলেজের চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারী বৃন্দ, ভাইয়েরা বোনেরা, অনেকে হয়তো আমাদের সময় যারা ছিলেন তারা কেউ নেই। আমি দু একজনের চেহারা এখানে দেখতে পেয়েছি যারা আমাদের সময় ছিলেন। আমি তাদেরকেও আজকে মনে করছি এই জন্যে যে আমি যখন এই কলেজে কাজ করেছি তখন তাদের সঙ্গে আমার সম্পর্ক খুব ঘনিষ্ঠ ছিল, অত্যন্ত আন্তরিক ছিল।
অত্র কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব এ কে এম আল আবদুল্লাহ স্যার সহ অলরেডি অনুষ্ঠানে।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। অনুষ্ঠানে অধ্যক্ষ অবসরপ্রাপ্ত ঠাকুরগাঁও গভর্নমেন্ট কলেজ। অনুষ্ঠান আরও বিশেষ অতিথি হিসেবে।
অনুষ্ঠানের যার পৃষ্ঠপোষকতা এবং যার সহযোগিতায় আজকে এই অনুষ্ঠান, অর্থনীতি বিভাগের বর্তমান বিভাগীয় প্রধান প্রফেসর জাহেদা পারভীন। বিভাগে আজকের যে অতিথি যারা এখানে এসে উপস্থিত হয়ে আজ ব্যস্ততা, তারপরেও আমাদেরটাকে সাড়া দিয়ে আজকে আমাদের কলেজে উপস্থিত হয়েছে।
ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে জেলা বিএনপি সভাপতি ও ভারপ্রাপ্ত সেক্রেটারি সভাপতি অ্যাডভোকেট। এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন অ্যাডভোকেট আব্দুস সাইদ স্যারকে, জজকোর্ট দিনাজপুর স্যারকে আমাদের বিভাগ। প্রফেসর আব্দুল সালাম আব্দুল, এরপরে প্রফেসর মোহাম্মদ আব্দুল জব্বার স্যারকে ফুলের শুভেচ্ছা জানাবেন নাইস।